আসন্ন কোরবানি ঈদ সামনে রেখে ইতিমধ্যে পশুবাজারে হইচই পড়ে গেছে। আজকে আমরা এমন কিছু গবাদি পশু সম্পর্কে জানব যা সর্বকালের বৃহৎ দামে বিক্রি হয়েছিল। আর এই পশুগুলো এত দামে বিক্রি হওয়ার পিছনে রয়েছে কিছু অজানা ফ্যাক্ট, যা আমরা ভিডিওর শেষ দিকে জানব। গরু ভিয়াতিনা উনিশ এফআইভি মারা মুভিস এই নামের গরুটি বর্তমানে সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া গরুর মধ্যে একটি। এটি নেলোর জাতের একটি গরু। এই গরুটি গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে নাম লেখানো নিলামে বিক্রি হওয়া সবচেয়ে বেশি দামের গরু হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই গরুটি চল্লিশ লাখ মার্কিন ডলার, যা প্রায় ছেচল্লিশ কোটি অষ্টআশি লক্ষ বাংলাদেশি টাকা দামে বিক্রি হয়েছে। নেলোর জাতের গরুর আদি নিবাস হল ভারত, মূলত অন্ধ্রপ্রদেশ, ওঙ্গোল অঞ্চলগুলোতে। বর্তমান সময়ে এই জাতটি এখন প্রধানত ব্রাজিলে পাওয়া যায়। ব্রাজিলের মোট গরুর প্রায় আশি শতাংশ নেলোর জাতের গরু। এছাড়াও দক্ষিণ আমেরিকা, এশিয়া এবং অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলগুলোতে দেখা যায়। ছাগল রেকর্ড অনুযায়ী ব্রাড নামের একটি ব্রিটিশ আঙ্গুর জাতের ছাগলকে Guinness Book of World Records দ্বারা সবচেয়ে বেশি দামে বিক্রিত ছাগল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। এটি উনিশশো পঁচাশি সালে বিরাশি হাজার ছয়শো মার্কিন ডলার দামে বিক্রি হয়েছিল। মুদ্রাস্ফীতি বিবেচনা করলে বর্তমান সময়ে এর মূল্য কয়েক কোটি টাকা হতে পারে। তবে আধুনিক সময়ে বিভিন্ন সৌন্দর্য প্রতিযোগিতা বা জেনেটিক গুণাগুণের কারণের জন্য কিছু ছাগল অনেক বেশি দামে বিক্রি হয়েছে। যেমন কিছু রিপোর্টে পাঁচ কোটি টাকা বা দশ কোটি টাকা পর্যন্ত দামের ছাগলের কথা উল্লেখ করা হয়েছে। বিশেষ করে কোরবানির ঈদ বা প্রয়োজনের উদ্দেশ্যে বাংলাদেশে সাদিক অ্যাগ্রোর পনেরো লাখ টাকা দামের বিটল জাতের ছাগলটি সম্প্রতি আলোচনায় এসেছিল। ভেড়া বর্তমানে রেকর্ডধারী সবচেয়ে দামি ভেড়া হল এটি টেক্সল জাতের ভেড়া, যার নাম ডাবল ডায়মন্ড। দুই হাজার বিশ সালের আগস্ট মাসে স্কটল্যান্ডে একটি নিলামে এই ভেড়াটি প্রায় ছয় লক্ষ ছেষট্টি হাজার বিয়াল্লিশ মার্কিন ডলার দামে বিক্রি করা হয়েছিল। এটি ভেড়ার নিলামের ইতিহাসে সর্বোচ্চ দামের রেকর্ড। এটি টেক্সল জাতের ভেড়া। টেক্সল ভেড়ার আদি নিবাস হল নেদারল্যান্ডস টেক্সল দ্বীপ। এটি এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় মাংস উৎপাদনকারী ভেড়ার জাতগুলোর মধ্যে একটি। যুক্তরাজ্য, Australia, New Zealand, France, Belgium এবং মার্কিন যুক্তরাষ্ট্র সহ বহু দেশে এদের ব্যাপক পালন করা হয়। দুম্বা পৃথিবীর সবচেয়ে দামি দুম্বা হল ডারপার জাতের দুম্বা। তবে দুম্বার ক্ষেত্রে সবচেয়ে দামি বলতে প্রায়শই সৌন্দর্য, প্রতিযোগিতা বা বিরল জেনেটিক বৈশিষ্ট্য সম্পন্ন দুম্বাকে বোঝানো হয়, যা নির্দিষ্ট কোনো জাতের চেয়েও বেশি মূল্যবান হতে পারে। গণমাধ্যমের কিছু রিপোর্টে সৌদি আরবে একটি দুম্বার দাম প্রায় পঁয়ত্রিশ লক্ষ বাংলাদেশি টাকা পর্যন্ত নিলামে উঠেছিল। এ পর্যন্ত উল্লেখ করা হয়েছে যা উচ্চমানের সৌদি দুম্বা বা টার্কি দুম্বা হতে পারে। তবে আন্তর্জাতিক নিলামে এর চেয়েও বেশি দামে দুম্বা বিক্রি হওয়ার ঘটনাও বিরল নয়, বিশেষ করে যখন সেগুলো প্রয়োজন বা সৌন্দর্য প্রতিযোগিতার জন্য কেনা হয়। উট নির্দিষ্ট কোনো জাতের নাম এখানে মুখ্য নয়, বরং এটি দৌড়ের বা সৌন্দর্যের বা বিশেষভাবে প্রশিক্ষণরত বা নির্বাচিত একটি উট। এমন একটি উট সৌদি আরবে নিলামে তেপ্পান্ন মিলিয়ন মার্কিন ডলার, যা প্রায় ছয়শো এগারো কোটি এগারো লক্ষ বাংলাদেশি টাকা পর্যন্ত দামের উটের কথা উল্লেখ করা হয়েছে। মধ্যপ্রাচ্যের ধনী ব্যক্তি এবং শেখদের মধ্যে উট সংরক্ষণ এবং প্রতিযোগিতায় জেতার প্রচুর অর্থের ব্যয়ের প্রবণতা দেখা যায়। মধ্যপ্রাচ্যে ধনী ব্যক্তি এবং শেখদের মধ্যে উট সংগ্রহ এবং প্রতিযোগিতায় জেতার জন্য প্রচুর অর্থ ব্যয় করার প্রবণতা দেখা যায়। এটি উটের দামকে আকাশচুম্বী করে তোলে। এই গবাদি পশুগুলো কেবল তাদের আকার বা ওজনের জন্য দামি হয় না, বরং তাদের সুনির্দিষ্ট জেনেটিক বৈশিষ্ট্য, উৎপাদন ক্ষমতা, প্রতিযোগিতায় জয় করার সম্ভাবনা এবং বিরলতার কারণে তাদের মূল্য কয়েকগুণ বেড়ে যায়। এই ভিডিওটির কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পোকামাকড় চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এমন সব অজানা ফ্যাক্টগুলো জানতে।